ওই পারে একটা নবী আছে, ওই নবীর কাছে নিয়ে যাইয়া তোমাকে একটু ওই নবীর দরবারে বসাবো, ওই নবী কি নসিহত করে তুমি শুনবা। তো লোকমান হাকিমের ছেলে অনেক খুশি হয়েছেন। তখন লোকমান হাকিমের ছেলে লোকমান হাকিমের সাথে রওনা করছেন যে লোকমান হাকিম বলতেছে, বাবা, এত বড় মরুপ্রান্ত আছে, বাবা তুমি কষ্ট করো, সমস্যা নাই, তোমার সাথে আমি রাজি আছি। তখন লোকমান হাকিম তার ছেলেকে নিয়ে ওই মরুপ্রান্তে ওই পাশে নবীর কাছে যাওয়ার জন্য রওনা হয়েছেন। তখন লোকমান হাকিম রওনা হয়েছেন। ইতিমধ্যে পথের মাঝখানে যখন গিয়েছেন, তখনই মরুপ্রান্তের তল দেশ থেকে একটা মৃত প্রাণীর হাড্ডি তল থেকে বের হয়ে লোকমান হাকিম সন্তানের পায়ের তালু দিয়ে ঢুকে উপর দিয়ে বের হয়ে গেছে। তো লোকমান হাকিম ওই সন্তানকে নিয়ে পেরেশান শুরু করলেন, আল্লাহ, আমি এ বিশাল মরুপ্রান্তে আমি আমার ছেলেকে নবীর কাছে নিয়ে যেতে চেয়েছিলাম, বিশাল মরুপ্রান্তে আমি এরকম ভাবে বিপদে পড়েছি, আল্লাহ, একজন মদদকারী তুমি পাঠিয়ে দাও। তখন দেখেন লোকমান হাকিম বলছিল প্রথম, ওয়াসবির মা আলা আসাবাক, সব কাজে তোমার আমার ধৈর্য ধারণ করতে হবে। লোকমান হাকিম যখন তার সন্তানকে বোঝাচ্ছেন যে সন্তান, তোমার সব কাজে ধৈর্য ধারণ করতে হবে, তো লোকমান হাকিম সেজদায় পড়ে গেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। এমতো পর্যায়ে, এমতো অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে হযরতে জিবরাইল আমিন, তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম লোকমান হাকিমের সন্তানকে বলতেছেন, ও বৎস, আরাফতানি ইয়া ওয়ালাদ, হে সন্তান, তুমি কি আমাকে চিনো? তখন লোকমান হাকিমের সন্তান বললেন, আমি তো চিনি না, কে আপনি? তখন লোকমান হাকিমের সন্তান বলতেছে, আমি হলাম জিব্রাইল আমিন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছি, তোমার কি সমস্যা হয়েছে আমার কাছে খুলে বলো। দেখেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, যে কোনো কাজে ধৈর্য ধারণ করবে, একমাত্র সফলতা আল্লাহ তাআলা তাকেই দান করবেন। ও মুসলমান, এখন এই বিষয় থেকে আমার আপনার শিখার বিষয় হলো, যে কোনো কাজে যদি আপনি পারিবারিক কাজ থাকে, যদি আপনার ঘরের ভিতরে কাজ থাকে, যদি আপনার বাহিরে কাজ থাকে, সব কাজে আপনার ধৈর্য ধারণ করতে হবে। কারণ আল্লাহ তাআলাই বলছেন, ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা নিজে পুরস্কার দিয়ে দিবেন। এরকম অবস্থা হয়েছে, পা পচন ধরে গেছে। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, ও সন্তান, ও লোকমান হাকিমের সন্তান, বলো তোমার পায়ে কি হয়েছে? তখন বললেন, আমার পায়ের তলদেশ দিয়ে একটি মৃত প্রাণীর হাড় ঢুকে উপর দিয়ে বের হয়ে গেছে, 3 দিন যাবত হয়ে গেছে, পচন ধরে গেছে, আমি অনেক কষ্ট করতেছি এই মরুপ্রান্তে আমার আব্বুকে নিয়ে। তখন লোকমান হাকিমের সন্তানকে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও সন্তান, তুমি তোমার পাটা আমার দিকে আগায় দাও। তখন হযরতে জিবরাইল আমিন তার হাতখানা বুলাইয়া দিলেন, সাথে আলা সাবার, তুমি যদি ধৈর্য ধারণ করো, এর প্রতিফল তুমি পাইবা। দেখছো, এখন এর প্রতিফল পাইছো নাকি? তখন লোকমান হাকিম এই কথা বলার সাথে সাথেই হযরতে জিবরাইল আমিন তাকে উত্তর দিলেন, শুনো, এতটুকুই ক্ষান্ত, তুমি যে ধৈর্য ধারণ করছো, আল্লাহ তাআলা এই ধৈর্য ধারণ করার কারণে তোমাকে বিশাল বড় এক মুসিবত থেকে, বিপদ থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করেছেন। এই সামান্য একটা বিপদ দিয়া তোমাকে বড় বিপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করছেন। তখন লোকমান হাকিম জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল আমিন, তুমি তো আল্লাহর পক্ষ থেকে এসেছো, বলো, এত বড় বিপদ কি? তখন জিবরাইল আমিন লোকমান হাকিমকে উদ্দেশ্য করে বললেন, তুমি যে নবীর কাছে যাইতে চাইছিলা, তুমি যে নবীর কাছে সাথে ওই এলাকার লোক বেয়াদবি করেছে, ওই নবীর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ তাআলা পাথরের বৃষ্টি দিয়া ওই এলাকার মানুষগুলোকে ধ্বংস করে দিচ্ছে। বড়, যদি তোমরা ওই নবীর কাছে তোমার ছেলেকে এই পর্যায়ে নিয়ে যাইতা, তাহলে তোমরাও পাথরের বৃষ্টির মধ্যে পড়ে যাইতা। তো আমার বলার উদ্দেশ্য একটাই, ও মুসলমান, তোমরা যদি কোনো আলেম ওলামার সাথে বেয়াদবি করো, তোমরাও ওই নবীর সাথে ওই এলাকার লোকেরা যখন বেয়াদবি করেছে, তখন আল্লাহ তাআলা পাথরের বৃষ্টি দিয়া ওই এলাকাকে, ওই মানুষদেরকে ধ্বংস করে দিয়েছেন। ও মুসলমান, আজকে এই মঞ্চ থেকে তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যদি কোন আলেমের সাথে বেয়াদবি করো, কোন আলেমের সাথে খারাপ আচরণ করো, দেখবা আল্লাহ তাআলা তোমাদেরকে ওই নবীকে যেরকম ওই নবীর এলাকার মানুষদেরকে আল্লাহ তাআলা যেরকম ভাবে পাথরের বৃষ্টি দিয়া ধ্বংস করে দিয়েছেন, তোমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ওই পাথরের বৃষ্টি দিয়া ধ্বংস করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।